राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। আজ হলো পবিত্র বিজয়া একাদশী। একাদশীর পবিত্র দিনে আমরা দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধাম। বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। আজ বিশেষ এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত রকমের বাধা থেকে বিজয় লাভ করা যায়। স্বয়ং ভগবান রামচন্দ্র এই বিজয়া একাদশীর ব্রত পালন করে লঙ্কা জয় করেছিল এবং সীতা দেবীকে উদ্ধার করেছিল। তো এই একাদশীর ব্রত পালন করে আমরা সমস্ত রকমের বাধা থেকে বিজয় লাভ করতে পারি। তো চলুন প্রিয় ভক্ত, আমরা বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে, তাই তো এই একাদশীর নাম বিজয় নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র ভগবান 14 বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা দেবী ও লক্ষ্মণের সঙ্গে। তারা পঞ্চবাটি বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেছিল। সীতা দেবীর অনুসন্ধানে রামচন্দ্র ভগবান চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্র ভগবানকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতার উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে ভগবান রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করে। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করে। সেখানে অশোক বনে সীতাদেবীর দর্শন করে তিনি রামচন্দ্র ভগবানের প্রদত্ত আংটি তাকে অর্পণ করে। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত কথা ব্যক্ত করে। হনুমানের কথা শুনে ভগবান রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান। সেই অথৈ সমুদ্রকে দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি আর কি উপদেশ দিতে পারি? তবে এই দ্বীপে এক মহান ঋষিবর বাস করে। এখান থেকে 4 মাইল দূরেই তার আশ্রম। হে রঘুনাথ, আপনি সেই প্রাচীন ঋষিকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে ভগবান রামচন্দ্র সেই মহামুনির আশ্রমে উপস্থিত হলেন। ভগবান রামচন্দ্রকে দর্শন করে সেই মুনিবর প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পরম পুরুষোত্তম বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্যই আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় বিজয়া নামে একাদশীর ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধিত চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণের পরে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সেই কলস বিসর্জন করে কোনো নদী অথবা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। তো এখানে বলা হয়েছে নারায়ণ ভগবানের সোনার মূর্তি দ্বাদশীর দিনে দান করার নিয়ম রয়েছে। যদি আমরা এই বিধি পালন নাও করতে পারি, নিষ্ঠা সহকারে উপবাস থেকে এই একাদশীর ব্রত পালন করি এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করি, তাহলেও আমাদের ব্রত সম্পন্ন হবে। কেননা এই একাদশীর ব্রতে মুনিবর রামচন্দ্র ভগবানকে অনেক রকমের বিধি বলেছেন। তো আমাদের পক্ষে সেই সমস্ত বিধি যদি পালন করা সম্ভব নাও হয়, শুধুমাত্র উপবাস থেকে ভগবানের কথা শ্রবণ করে, ভগবানের নাম জপ করে আমরা পুরো এই একাদশীর ব্রতের ফল লাভ করতে পারি। কেননা এই কলিযুগে আমাদের পক্ষে অনেক কঠিন কিছু করা সম্ভব নয়। তাই তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য অনেক সহজ সরল উপায় দিয়েছে। ভগবান কৃষ্ণের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর দিন এই মহামন্ত্র বেশি বেশি করে জপ করুন, তাহলে বাকি সমস্ত বিধি আপনা থেকেই পূর্ণ হয়ে যায়। ভগবানের নাম হচ্ছে সম্পূর্ণ পূর্ণ। তাই ভগবানের এই দিব্য নাম জপ করলে সমস্ত বিধি পালিত হয়ে যায়। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর এই পবিত্র দিনে আপনারা উপবাস থেকে ভগবানের নাম জপ করুন। যারা সম্পূর্ণ নির্জলা না থাকতে পারবেন, তারা ফল আর জল খেয়ে কৃষ্ণ নাম জপ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন, একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। তো এই একাদশীর মাহাত্ম্যে এই স্থানে যে বিধি রয়েছে, সকলের মনে এই প্রশ্ন উঠতে পারে যে কিভাবে আমরা এই স্বর্ণের মূর্তি বানিয়ে ব্রাহ্মণকে দান করব, আমাদের কাছে তো এত টাকা নেই, তাহলে কি করে এটা সম্ভব? এখানে সরল উপায় আমি বলে দিচ্ছি। শুধুমাত্র একাদশীর ব্রত পালন করে কৃষ্ণের নাম জপ করুন আর একাদশীর পরের দিন সময় মতন পালন করে নিন, তাহলে সম্পূর্ণ একাদশীর ব্রতের ফল প্রাপ্ত হয়ে যাবেন। তো এভাবে ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতন ব্রত অনুষ্ঠানের ফলে ভগবান রামচন্দ্র বিজয় লাভ করেছিলেন এবং সীতা দেবীকে প্রাপ্ত হয়েছিলেন, লঙ্কা জয় করেছিলেন। রাবণের বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র ভগবানের অতুল কীর্তি লাভ হয়েছিল। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করে তাদের এ জগতে জয়লাভ হয় এবং পরজগতেও অক্ষয় সুখ সুনিশ্চিত থাকে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতের কথা শ্রবণ ও কীর্তনের মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অপার মহিমা রয়েছে এই বিজয়া একাদশীর মাহাত্ম্যে। প্রিয় ভক্ত, এই একাদশীর ব্রত যদি আমরা নিষ্ঠা সহকারে পালন করি, তাহলে আমরা সমস্ত রকমের বিজয় লাভ করব।
এবং পরজগতেও অক্ষয় সুখ প্রাপ্ত হব। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত রকমের পাপ থেকে মুক্তি লাভ হয়ে যায় এবং পরম আনন্দ লাভ করা যায়। ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয় এই একাদশীর ব্রত পালন করলে। এবং একাদশীর দিন আমরা যা কিছু ভক্তি পালন করব তার অনেক অনেক বেশি গুণ ফল লাভ করা যায়। তাই তো বলা হয়, মাধব তিথি ভকতির জননী, যতনে পালন করি। এই মাধব তিথি হলো ভক্তির জননী। যে ভক্তরা এই মাধব তিথি অর্থাৎ একাদশীর ব্রত পালন করে তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি প্রদান করে, অনন্য ভক্তি প্রদান করে। একাদশীর মাহাত্ম্য সম্পর্কে পুরাণে একটি সুন্দর লীলা রয়েছে। পুরাকালে গালব নামে এক মহান মুনি নর্মদা নদীর তীরে বাস করতেন। সেই মুনির ভদ্রশীল নামে এক বিষ্ণুভক্ত পুত্র ছিল। সেই মুনিবরের পুত্র ভদ্রশীল ছোটবেলা থেকেই বিষ্ণু মূর্তি বানিয়ে পূজা করতেন। বালক হয়েও লোককে বিষ্ণু পূজার উপদেশ ও একাদশী ব্রত পালন করতে নির্দেশ দিতেন। তিনি নিজেও একাদশীর ব্রত পালন করতেন। তার পিতা একদিন তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভদ্রশীল, তুমি অতি ভাগ্যবান, তুমি বলতো রোজ শ্রীহরির পূজা করা, একাদশীর তিথি পালন করা, এরূপ ভক্তি কিভাবে তোমার উদয় হলো? উত্তরে সেই ভদ্রশীল বললেন, হে পিতা, আমি পূর্বজন্মের কথা ভুলিনি। আগের জন্মে যমপুরীতে গিয়েছিলাম, সেখানে যমরাজ আমাকে এ বিষয়ে উপদেশ করেছিলেন। পিতা অত্যন্ত বিস্মিত হয়ে বললেন, ভদ্রশীল, তুমি পূর্বে কি ছিলে, যমরাজ তোমাকে কি বলেছিল, সবকিছু আমাকে বলো। তখন ভদ্রশীল বলল, পিতাজি, পূর্বজন্মে চণ্ডবংশের এক রাজা ছিলাম। তখন আমার নাম ছিল ধর্মকীর্ত। ভগবান দত্তাত্রেয় আমার গুরু ছিল। 9000 বছর আমি এই পৃথিবী শাসন করেছিলাম, বহু ধর্ম করেছিলাম। পরে যখন আমার অনেক সম্পদ হলো, তখন আমি পাগলের মতন অধর্ম করতে লাগলাম। কতগুলি পাষণ্ড ব্যক্তির সঙ্গে আলাপন করতাম, আর কেবল কথা আলাপনের ফলেই আমার বহুদিনের অর্জিত পুণ্য নষ্ট হয়ে গেল। তাদের কুযুক্তি নিয়ে যাগযজ্ঞ আদি পুণ্যকর্ম বাদ দিলাম। ফলে আমার সব প্রজারাও অধর্ম করতে লাগলো। প্রজাদের প্রত্যক্ষ অধর্মের 6 ভাগের 1 ভাগ রাজাকেই গ্রহণ করতে হয়। তারপর একদিন আমি সৈন্যদের সঙ্গে বনে মৃগয়া করতে গেলাম, বহু পশু বধ করলাম। তারপর আমি ক্ষুধা তৃষায় কাতর হয়ে ক্লান্ত হয়ে পড়লাম। প্রবল রোদে তপ্ত হয়ে নদীতে স্নান করলাম, কিন্তু তারপর আমার কোনো সেনাকে দেখতে না পেয়ে চিন্তিত ও অতিশয় ক্ষুধার্ত হলাম। অন্ধকার হয়ে গেল, আমি পথ ঠিক করতে পারলাম না। তারপর এক জায়গায় গিয়ে কয়েকজন তীর্থবাসীকে দেখলাম, জানলাম তারা একাদশীর ব্রত করছে। তারা সারাদিন কিছু খায়নি, জলপান পর্যন্ত করেনি। আমিও তাদের সঙ্গে পরে রাত্রি জাগরণ করলাম, কিন্তু ক্লান্তি, ক্ষুধা, পিপাসায় কাতর হয়ে রাত্রি জাগরণের পর আমার মৃত্যু হলো। তখন দেখলাম বড় বড় দাঁত বিশিষ্ট দুজন ভয়ঙ্কর যমদূত এসে আমাকে দড়ি দিয়ে বাঁধল আর ক্লেশময় পথ দিয়ে আমাকে টেনে নিয়ে চলল। তারপর যমপুরীতে পৌঁছালাম। যমরাজও দেখতে তখন ভয়ঙ্কর। যমরাজ চিত্রগুপ্তকে ডেকে আমাকে দেখিয়ে বলল, এই ব্যক্তির কি কর্ম রয়েছে, পুণ্য পাপ রয়েছে, তুমি তা বলো। চিত্রগুপ্ত কিছুক্ষণ বিচার করে ধর্মরাজকে বললেন, হে ধর্মপাল, এই ব্যক্তি পাপকর্মেই রত ছিল, এটা সত্য, কিন্তু তবুও একাদশীর উপবাসের জন্য সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে, তীর্থবাস ও রাত্রি জাগরণের করেছে, তাই ওর সব পাপ বিনষ্ট হয়েছে। চিত্রগুপ্তের এই কথা বললেন, যমরাজ খুব চমকে উঠলেন। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে ভূমিতে দণ্ডবত প্রণাম জানিয়ে আমাকে পূজা করলেন। তারপর যমরাজ তার দূতদের আহ্বান করে বলতে লাগলেন, হে দূতগণ, তোমরা ভালো করে আমার কথা শোনো, তোমাদের মঙ্গলের জন্যই এই কথাগুলো বলছি। যে সমস্ত মানুষ ধর্মপরায়ণ, তাদের এখানে কখনো নিয়ে আসবে না। যারা শ্রীহরির ভক্ত, যারা পবিত্র একাদশীর ব্রত পালন করে এবং যারা জিতেন্দ্রিয়, যাদের মুখে সর্বদাই হে নারায়ণ, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে হরি এই মন্ত্র উচ্চারণ হয়, তাদেরকে কখনো এই যমলোকে নিয়ে আসবে না। তাদের থেকে তোমরা সবসময় দূরেই থাকবে, কারণ সেই সমস্ত ব্যক্তিকে আমার শিক্ষা দেওয়ার অধিকার নেই, কেননা তারা হলো ভগবানের ভক্ত। যারা ভগবানের ভক্ত তাদেরকে কখনো যমরাজ যমলোকে নিয়ে যেতে পারে না, কেননা তাদের বিচার স্বয়ং ভগবান করে। যখন ভগবানের ভক্ত দেহ ত্যাগ করে, তখন দিব্য বিমানে ভগবানের নিত্যধাম সেই ভক্ত প্রাপ্ত হয়। ভগবানের ধামে গিয়ে অনন্তকালের জন্য ভগবানের সেবা প্রাপ্ত হয় এবং সেখানে আনন্দে বাস করে। তাই তো ভক্তির মাধ্যমেই ভগবানের সেই নিত্যধাম প্রাপ্ত হওয়া যায়। এবং আরও বললেন যমরাজ, যারা সর্বদা হরিনামে আসক্ত, সর্বদা হরি কথা শ্রবণে আগ্রহী, তারা আমারও পূজনীয়। তাই তো তাদেরকে কখনো এই যমলোকে নিয়ে আসবে না। হে যমদূতগণ, তোমরা শুধু তাদেরই আমার কাছে ধরে আনবে যারা ভগবানের ভক্তিপরায়ণ নয়, যারা একাদশীর ব্রত পালন করে না, কৃষ্ণ নাম জপ করে না, যারা আমাকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করে না এবং সমস্ত রকমের পাপ কর্মে লিপ্ত থাকে, তাদেরকে আমার কাছে নিয়ে আসবে। তাদেরকে শাস্তি দেওয়ার বিধি ভগবান আমাকে দিয়েছে। তো এভাবে যমরাজ তার যারা দূত রয়েছে তাদেরকে শিক্ষা দিয়েছে যে ভগবানের ভক্তকে কখনো এখানে নিয়ে আসবে না। তো এই যে ভদ্রশীল, যিনি রাজা ছিলেন কিন্তু পাপ কর্মে লিপ্ত হয়েছিলেন, কিন্তু কোনো ভাগ্যের কারণে জীবনের লাস্টের দিন তিনি একাদশীর ব্রত পালন করেছিল। আর এই একাদশীর ব্রত পালন করার ফলে তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেছিলেন। তখন ভদ্রশীল এভাবে তার পিতাকে বলল, যমরাজের মুখে এসব কথা শুনে আমি আমার পাপকর্মের জন্য অত্যন্ত অনুশোচনা করতে থাকি। তারপর আমি সূর্যের মতন উজ্জ্বল দেহ লাভ করলাম। একটি দিব্য বিমান চালিয়ে আমাকে যমরাজ দিব্য লোকে পাঠিয়ে দিলেন। কোটি কল্প সেখানে অবস্থান করার পরে ইন্দ্রলোক অর্থাৎ স্বর্গলোকে নেমে আসি আমি। সেখানে বহুকাল যাবৎ স্বর্গের সুখ ভোগ করি এবং তারপরে এই পৃথিবীতে এসে সদাচারী ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছি। তো এই ভদ্রশীল তার পিছনের 3 জন্মের কথা তার পিতাকে বলছিল যে এভাবে তিনি রাজা ছিলেন, তো একাদশীর ব্রত পালনের ফলে তিনি এরকম ফল প্রাপ্ত হয়েছে। কেননা শাস্ত্রে বলা হয় ভগবানের ভক্তের কখনো বিনাশ হয় না। যে একবার ভক্তি শুরু করে তার ভক্তি কখনো বিনাশ হয় না, তার পুনর্বার ভক্তি করার সুযোগ ভগবান তাকে দিয়ে থাকে। যেমন এই ভদ্রশীল ভগবানের একটুখানি ভক্তি করে এরকম ফল প্রাপ্ত হয়েছে, তিনি আবার ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছে। তখন সেই ভদ্রশীল আরও বলেছিল, আমি আমার পিছনের জন্মের কথা ভুলিনি, যেহেতু সব ঘটনা আমার হৃদয়ে জাগ্রত আছে, আমি পূর্ব জন্মে একাদশীর ব্রত পালন করেছিলাম। তো এই ভদ্রশীল অনিচ্ছাকৃতভাবে এই একাদশীর ব্রত পালন করে যদি এরকম ফল লাভ করে, প্রিয় ভক্ত, আমরা যদি ভক্তি সহকারে এই একাদশীর ব্রত পালন করি তাহলে অবশ্যই ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়ে বৈকুণ্ঠ ধামে ফিরে যাওয়ার বিশেষ সুযোগ আমরা প্রাপ্ত হব। তাই ভদ্রশীল তার পিতাকে বলল, আমি বৈকুণ্ঠ ধামে ফিরে যাওয়ার ইচ্ছায় একাদশীর ব্রত পালন করি এবং প্রতিদিন বিষ্ণু পূজা করি এবং অন্যদেরও এসব পালন করতে উৎসাহ করি। পুত্রের কথা শুনে গালব মুনি অতি সন্তুষ্ট হয়ে ভাবলেন, আমার বংশের এই পরম বিষ্ণু ভক্তের জন্ম হয়েছে, আমার বংশ পবিত্র হলো। প্রিয় ভক্ত, এরকম অপার মহিমা রয়েছে এই একাদশীর ব্রতের। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে আপনা থেকেই মুক্তি হয়ে যায় এবং ভগবানের অনন্য ভক্তি প্রাপ্ত হওয়া যায় এবং জীবনের অন্তিমে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হওয়া যায়। বিজয়া একাদশীর দিন আমরা ভগবান কৃষ্ণের এই নিত্যধামকে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো। কেননা ভগবান কৃষ্ণের এই ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। ভগবান এই ধামে সর্বদাই বিরাজ করে। তাই একাদশীর পবিত্র দিনে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে করতে আমরা বৃন্দাবন ধামকে দর্শন করে ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হলাম। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।